আসসালামু আলাইকুম। আমি এখন একটা ভর্তা বানাবো। এই ভর্তাটা বানাতে খুবই সহজ, একদম সাধারণভাবে, কিন্তু খেতে মাশাআল্লাহ অসাধারণ। আর এটা খেতে অনেক উপকার। আমি যে শাকটা দিয়ে ভর্তা বানাবো সেটা হচ্ছে আমি এখন নিব। আমি ভর্তা বানাবো হচ্ছে সজনে পাতার। আমি এই সজনে গাছের নিচে আসছি, যে পাতাগুলো একদম মানে ছোট ছোট কচি পাতাগুলা, ওরকম কিছু পাতা হচ্ছে আমি ছিঁড়বো ভর্তার জন্য, ওরকম কিছু পাতা ছিঁড়ে নেব। আমার যতটুকু লাগবে অতটুকু হচ্ছে আমি ছিঁড়ে নিচ্ছি। আমার এতটুকুই হয়ে যাবে, আমার ছেঁড়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই ভর্তাটা মানে যা দিয়ে খাবো হচ্ছে খিচুড়ি, খিচুড়ির জন্য হচ্ছে আমি এখানে চাউল আর ডাল হচ্ছে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্রেসার কুকারে আমি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো একটু তেলে ভেজে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি ভেজে যখন একটু অন্যরকম কালার হয়েছে মানে ব্রাউন কালার হয়েছে, এই পর্যায়ে হচ্ছে আমি আদা রসুন এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধইনা আর হচ্ছে জিরা গুঁড়া এগুলা দিয়েও আবার একটু সামান্য একটু মানে করে নাড়া দিয়ে হচ্ছে এখন আমি এই পোলার চালগুলো দিয়ে দিছি। এরপরে হচ্ছে ডালটা আমি এখনও দেইনি, দিব না, মানে যখন একদম ভাজা ভাজা হবে, আমরা যে পোলাও রান্না করি যতক্ষণ মানে অনেকক্ষণ ভাজি এরকম করে আমি একটু ভেজে নিব। আমি কিন্তু বেশক্ষণ ভেজে তারপরে হচ্ছে এখন পানি দিব যখন, এই পর্যায়ে হচ্ছে ডালটা দিয়ে আবার 2-3 মিনিটের মতো হাই হিটে এটাকে চাউলটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হচ্ছে পানি দিয়ে দিছি। আমি যতটুকু চাল এখানে নিছি, আমি 1.5 পট চাল নিছি, হচ্ছে 2 পট পানি দিয়ে দিছি। এরপর আমি চালগুলো একদম ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিলিয়ে তারপর হচ্ছে প্রেসার কুকার আটকে দিছি। যখন একটা ছিটি বাজবে তখনই আমি বন্ধ করে দিব, আর প্রেসার কুকারটা খুলবো না। আর এই সজনে পাতা হচ্ছে আমি ভালো করে ফ্রেশ করে বেছে তারপরে ধুয়ে এখন হচ্ছে এই কড়ার মধ্যে দিয়ে লবণ দিয়ে হচ্ছে ঢেকে দিছিলাম। এরপর হচ্ছে যখন একটু কমে আসছে তখন আমি ঢাকনা খুলে যখন পানিটাও একটু শুকাবে এই পর্যায়ে হচ্ছে মাঝখানে একটু তেল দিয়ে আবার হচ্ছে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
এরপর হচ্ছে আমি এটা তুলে নিব। আর এখানে আমি রসুন হচ্ছে ভেজে না, শুকনা মরিচও ভেজেই করব না, বাটবো না, এরকম কাঁচা রসুন আর মরিচ হয়েছে বেটে পাটায় বেটে নেব। তারপর হচ্ছে ওই শাকগুলা বেটে নেব।
এখন হচ্ছে আমি প্রেশার কুকারটা খুলে নিলাম। যখন একা একা প্রেশার কুকারটা খুলছে এই পর্যায়ে আর কি খুলে নিচ্ছি। আমি একদম বাষ্প বের করে দিয়ে নিই। আর আমি এখানে একটু প্লেটে নিয়ে নিলাম খিচুড়ি। আর সজনা পাতার ভর্তা যারা হচ্ছে যাদের প্রেশার আছে তাদের কিন্তু অনেক উপকার এটা খেলে। সজনে পাতার ভর্তা কিন্তু ভাতের সাথে খিচুড়ির সাথে খেতে পারেন, আর এইভাবে বানিয়ে খেতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে খেতে। আর আমার সকালবেলা হচ্ছে খুব তাড়াহুড়া থাকে, আমি যে ছেলেকে এখন স্কুলে নিয়ে যাব, ওকে একটু খাওয়াইলাম আর আমি একটু খেয়ে তাড়াতাড়ি চলে যাব। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।